Funny Toons Bangla.
Bhoutik.
এই বাঁশবাগানে ঘুরতে এসে সন্ধে হয়েছে, অন্ধকারে পথ হারিয়ে ঘুরতে লেগেছে। টিং টিং এ টিং, টিং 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 এ টিং। এই দিকে যাব নাকি এই দিকে যাব? না, এই দিকেই যাই। এই বাঁশবাগানে ঘুরতে এসে সন্ধে হয়েছে, অন্ধকারে পথ হারিয়ে ঘুরতে লেগেছে। টিং টিং এ টিং, টিং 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 এ টিং। কে ভাই ওখানে কে দাঁড়িয়ে আছো? সামনে এসো। এমনিতেই সন্ধে হয়েছে, ভয় লাগছে তো।
হ্যাঁ, ওরে বাবা রে, এই যে ভূত, বাঁচাও! দুধ লাগবে দুধ, ভালো দুধ আছে, ভালো দুধ।
এই যে দুধওয়ালা, দুধ কত করে?
40 টাকা দিদি।
ভালো হবে তো?
একদম এক নম্বর দুধ আছে দিদি, কোনো ভেজাল নাই।
ঠিক আছে, 1 লিটার দিন।
হ্যাঁ দিচ্ছি। সবে শীতের আমেজ জমে উঠেছে। সকালবেলা চারিদিক একেবারে কুয়াশার চাদরে ঢাকা, দূরের কোনো দৃশ্যই দেখা যাচ্ছে না। লোকজন রাস্তায় অনেক কম, খুব দরকার না হলে ঘর থেকে কেউই বেরোচ্ছে না। কিছু লোকজন গ্রামের চায়ের দোকানে বসে ভিড় করছে, গরম চায়ে চুমুক দিয়ে গল্প করছে নিজেদের মধ্যে।
যাই বলো বাপু, শীতের দিনের মজাই আলাদা। খেয়ে শান্তি, ঘুমিয়ে শান্তি, আর স্নান করে, শীতের দিনে স্নান করেও যা বলেছ, স্নান করাটা একটু কষ্টকর বটে, তবে সেটা গরম জল করে স্নান করলেই হলো। সে তো ঠিকই, তবে আজকাল জিনিসপত্রের যা দাম, তাতে খাওয়া দাওয়া সব বন্ধ করে দিতে হবে মনে হচ্ছে। সবজি থেকে শুরু করে চাল ডাল মশলাপাতি সবই একেবারে আকাশ ছোঁয়া দাম। হ্যাঁ, আমাদের মতো সাধারণ মানুষের বেঁচে থাকাটাই মুশকিল হয়ে দাঁড়াচ্ছে। গ্রামের লোকজন কাজকর্ম না থাকলেই সবাই দল বেঁধে একসাথে বসে গল্প করে। যেমন সকালে তেমনই বিকেল বা সন্ধেবেলা। শীতের সন্ধে এখনও জাঁকিয়ে শীত পড়েনি বটে, তবে যতটুকু ঠান্ডা পড়েছে তাতে খোলা আকাশের নিচে বসে থাকা একটু কষ্টকর। তিন বন্ধু মাঠের মধ্যে আগুন জ্বালিয়ে বসে গল্প করছে। জানিস, গ্রামের শেষ প্রান্তে একটা বিরাট বড় গাছ আছে। সেই গাছের নিচ দিয়ে যখনই যাওয়া হয় গা ছমছম করে। একদিন আমাদের পাশের বাড়ির কাকু রাত ৮টা নাগাদ ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। যেতে যেতে দেখে সাদা শাড়ি পরা কে যেন একটা গাছে উঠে যাচ্ছে, আবার একটু পর গাছ থেকে নেমে যাচ্ছে। এই সব দেখে কাকুটা তো ওখান থেকে দৌড়ে পালিয়ে আসে। বাপরে বাপ, কি ভয়ঙ্কর! <laughs> তুই এসব গল্প বিশ্বাস করিস? এইসব ভূত ফুত আমি বিশ্বাস করি না, সব কিছুই বানানো গল্প। ভাই, তুই বিশ্বাস কর আর না কর, এটা সত্যি গল্প। আমার পাশের বাড়ির কাকু কখনো মিথ্যে কথা বলে না। আচ্ছা, তাহলে তো একবার চেক করে দেখতে হবে। চল সবাই মিলে যাই। ওরে বাবা, আমি ওর মধ্যে নেই, আমার খুব ভয় লাগে। যেতে হয় তোরা যা। বাবা রে, আমিও যাব না, জেনে শুনে বিপদের মধ্যে যাবার কি দরকার। ও বাবা, তোরা কেউই যাবি না? তা তোরা যখন যাবি না তখন আমি বা একা একা যাবো কেন? যাক গে যাক, চল, রাত হয়েছে, সবাই বাড়ি যাই। হ্যাঁ চল চল, তাই চল। এমনিতে আমি খুব একটা ভয় পাই না, কিন্তু সন্ধেবেলা বন্ধুর মুখে ভূতের গল্প শুনে বেশ ভয় লাগছে। যে রাস্তা দিয়ে প্রতিদিন হাঁটাচলা করি সেই রাস্তা দিয়ে হাঁটতে আজকে কেমন যেন গা ছমছম করছে। তবুও মনে সাহস নিয়ে হেঁটে চলেছি।
বেশ কিছুক্ষণ হাঁটার পর আমার মনে হলো আমার পিছন পিছন কেউ হাঁটছে, কিন্তু কি যেন ভেবে আমি পিছন দিকে তাকাচ্ছি না। বেশ ভয়ে ভয়ে হেঁটে চলেছি। ওটা কি, ওটা কি? বাপরে বাপ, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। এ তো একটা সাদা কাপড়, কেউ মনে হয় বদমাশি করে ঝুলিয়ে রেখেছে। কে কে কে? ও সুবল, তুই? এরকম করে কেউ ভয় দেখায়? আর একটু হলে আমার প্রাণটা বেরিয়ে আসতো। এই সাদা কাপড়টা তুই রেখেছিস না?
হ্যাঁ রে।
তুই এইভাবে নেকিয়ে নেকিয়ে কথা বলছিস কেন?
কোথায়? আমি তো এইভাবেই কথা বলি।
দেখেছিস, বদমাশি বুদ্ধি তোর এখনো যায়নি। চল বাড়ি যাওয়া যাক। তুই এমনভাবে মাফলারটা জড়িয়েছিস যেন গোটা রাজ্যের শীত তোর মুখের মধ্যেই এসছে। মাফলার খোল, মুখ দেখা যাচ্ছে না।
খুব ঠান্ডা লাগছে তো।
বাবা, তুই তো দেখছি খুব শীত কাতুরে ছেলে। আমি ভাবলাম ও আমার বন্ধু সুবল। যদিও মাফলার পরা, মুখ দেখা যাচ্ছে না, কিন্তু শরীরের গঠন আর পোশাকে অবিকল সুবল। তাই আমি ওকে সুবল ভেবেই ওর সাথে হেঁটে চলেছি আর গল্প করছি। কিন্তু গলার স্বরটা ঠিক কেমন যেন সুবলের মতো না। হয়তো বদমাশি করে ও এমনভাবে আমার সাথে কথা বলছে। হাঁটছি আর খালি ভাবছি সন্ধেবেলা সে ভূতের গল্পের কথা সুবলকে বলবো কিনা। একসময় বলেই ফেললাম, বুঝলি সুবল, আমি সন্ধেবেলা এক বন্ধুর মুখে শুনলাম এই গায়ের শেষ প্রান্তে নাকি একটা গাছে ভূত থাকে।
হ্যাঁ থাকে তো।
সত্যিই থাকে?
হ্যাঁ সত্যিই থাকে, চল দেখবি।
না রে, আমি যাব না, ভয় ভয় লাগছে।
ভয় কি রে খেপা, কিচ্ছু হবে না, দেখবি আর চলে আসবি, চল।
অনিচ্ছা সত্ত্বেও আমি ওর পিছন পিছন হেঁটে চলেছি। মনের মধ্যে প্রচণ্ড ভয়, কিন্তু মুখে কিছু বলছি না। কিছু একটা শক্তি যেন আমাকে টেনে নিয়ে যাচ্ছে। চারিদিক যেমন অন্ধকার তেমনই কুয়াশায় ঢাকা, দূরের কোনো দৃশ্যই দেখা যাচ্ছে না। বেশ কিছুক্ষণ হাঁটার পর আমি দেখতে পাই একটি গাছে উল্টো হয়ে কে যেন একটা ঝুলে আছে। ভয়ে আমার প্রাণ যায় যায় অবস্থা। এটা কে? এটা কে? কে?
কিরে, তুই নাকি ভূতে বিশ্বাস করিস না? কিরে, এবার বিশ্বাস হলো তো ভূত আছে না নেই?
যাকে বন্ধু ভেবে আমি এত দূরে এসেছি, এখন দেখি সেও একটা ভূত। পলাশ, পলাশ, পলাশ! এমন সময় আমি শুনতে পাই দূর থেকে কেউ একটা আমার নাম ধরে ডাকছে। একটা মশালের আগুনও দেখতে পাচ্ছি। মনে একটু সাহস এলো, সেই ডাক অনুসরণ করে আমি ছুটতে লাগলাম। ছুটে গিয়ে দেখি সন্ধ্যাবেলা যে বন্ধুরা আমাকে ভূতের গল্প শুনিয়েছিল ওরাই মশাল নিয়ে আমাকে খুঁজতে এগিয়ে এসছে। তোরা এখানে? হ্যাঁ, তোরা এখানে। আমাদের চোখের সামনে দিয়ে তুই এদিকে হাঁটতে লাগলি। তোর বিপদ হতে পারে এটা জেনেও আমরা চুপ করে বসে থাকবো? তাই তো মশাল নিয়ে এগিয়ে এলাম। কিন্তু আমি তো বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। আজ্ঞে না, তুই এই রাস্তা দিয়েই রওনা দিয়েছিলি। তাড়াতাড়ি চল এখান থেকে। আমার বন্ধুরা এগিয়ে এসেছিল বলেই আমি এই যাত্রায় বেঁচে গেলাম। এই রাস্তায় আমি আর কখনো আসি না। আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী গল্প নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। প্লিজ সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের ভিডিও।